হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ সন্ধ্যা সবাইকে। জায়গাটা চিনতে পারছো কোথায় এটা? ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বাইপাস রোড, আর এটা হচ্ছে মালদার মঙ্গলবাড়ি বেহুলা ব্রিজ, যেটা বাস থেকে দেখা যায়। এই মালদায় আমার উনিশ বছর কেটে গেল, কিন্তু একদিনও আমি সেই জায়গাটায় পৌঁছাইনি। প্রতিবারই যখনই চোখে পড়ে বলি একদিন যাব। তো আজ বিকেলে বরকে বললাম চলো যাই। তো দেখো খুব কাছ থেকে দেখাচ্ছি, যদিও গাছ থেকে ফুল ছেঁড়ার অভ্যেস নেই আমার। খুব কাছ থেকে দেখলাম ফুলগুলোকে, একটু হাত দিয়ে ছুঁয়েও নিলাম। আর খুব পরিষ্কার জায়গাটা, থিমি আওয়াজে মা কালীর গান বাজছিল। খুব পরিষ্কারভাবে জায়গাটা রাখেন যিনি মা কালীর সেবক আর কি। এই হচ্ছে সিঁড়ি ন্যাশনাল থেকে নেমে যাওয়ার নিচে। অসাধারণ লাগছিল সেইখান থেকে ব্রিজটা দেখতে। এবার আমি উঠে যাচ্ছি ন্যাশনালের দিকে। দুটো রাস্তা আছে, একটা সোজা সিঁড়ি আর একটা একটু বেঁকিয়ে দিয়ে আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আমিও ন্যাশনালে উঠে পড়লাম। এটা চলে গেল রথবাড়ি, আর এদিকে চলে গেল গাজল। রাধে রাধে।